যারা আগে অর্ডার করতে পারেন নাই সাথে সাথে এখনই দেখার সাথে সাথে অবশ্যই অর্ডার করে ফেলবেন। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবসময় আগে ভিডিওটা আপনি পান। বোন জিগজ্যাগটা আবারও চলে আসছে, যারা আগে পান নাই এবার বোন দেখার সাথে সাথে অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করবেন। আর ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, আর ঠিক এপাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন ভিডিওগুলো আগে আপনি পাবেন। এটা জামাটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা আছে, বাসায় পরার জন্য, এগুলা বাসায় ব্যবহার করার জন্য এই থ্রি পিসগুলো আছে। নিচে হাতার কাপড়টা একটু দেখাই দিই, একবারে নিচে হাতার কাপড়ের অংশ, ব্যাক সাইডটা দেখাই দিই, সিমিলার। এটা ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এবার বাকি অংশগুলো একে একে দেখাই। এটা জামাটা ছিল, সালোয়ার ওড়নাটা দেখাই। সালোয়ারটা ব্ল্যাক কালার কিন্তু, হ্যাঁ এটা সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি। আর প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু প্রাইস বইলা দেই, যারা নতুন ভিডিওটা দেখতেছেন তারা জানবেন না, কিন্তু আমার আগে যারা ভিডিও দেখেন তারা সবাই জানেন। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা ওড়নাটা, এটা ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবসময় আগে ভিডিওটা আপনি পান। চলে যাবো নেক্সট কালারে, দাম কিন্তু বলে দিতেছি আপনাকে। নেক্সট কালারটা দেখাতে দেখাতে লিটন ভাইয়া নেক্সট কালারটা, নেক্সট কালারটা দেখাই। এটা মাস্টার্ড কালার, জামাটা, সালোয়ার, সালোয়ার, ওড়নাটা দেখাই। ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য এবার প্রাইস বলে দিব, তারপর বলবো অনলাইনে নেওয়ার নিয়ম। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন। আবার চলে আসছে এই জিগজ্যাগ বাটিক, জিকজেক প্রিন্টের থ্রি পিসটা। যারা আগে অর্ডার করতে পারেননি সাথে সাথে এখনই দেখার সাথে সাথে অবশ্যই অর্ডার করে ফেলবেন। সো আমি আবার আপনাদের জন্য প্রাইসটা বলে দেই, ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, একবারে ফিক্সড প্রাইস থাকবে। এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। এটা অন্যটা টরে কালার ছিল, এটা প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা। এবার সর্বশেষ কালারটা দেখাতে দেখাতে নিয়ম বলে দিই, নিয়ম তো বলেই দিচ্ছি। এবার আপনাদের জন্য তাও বলবো দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য, দোকানে এসে দেখে শুনে নেবেন, এটা আপনার জন্যই বেটার হবে। সর্বশেষ কালার এটা, ওড়নাটা দেখাইতেছে, সালোয়ার কই, সালোয়ারটা দেওয়া হবে, এটা সালোয়ার, সালোয়ার অ্যান্ড এটা হইতেছে ওড়নাটা। প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ।